ছুটির দিন মানেই আমাদের তো একটু ঘুরু ঘুরু করতে যেতেই হবে। তো দেখো আজকে ওর বাবা স্কুটিটা নিয়ে বেরিয়েছে, তো স্কুটির পেছনে আমি আর ক্রিয়াংশ বসে আছি। এদিকে বসে বসে ওর ঘুমই পেয়ে গেছে। তো তোমরা গেস করে বলো আমরা কোথায় যাচ্ছি। আর এদিকে ক্রিয়াংশের বাবা ক্রিয়াংশের সাথে গল্প করছে আর গাড়ি চালাচ্ছে, এটা ওর বাবা প্রায়শই করে। তো তোমরা দেখে বুঝতেই পেরেছো আমরা কোথায় চলে এসেছি। হ্যাঁ, আমরা ক্রিয়াংশের দিমা বাড়ি চলে এসেছি। কেন এসেছি সেটাও তোমাদেরকে জানাবো, অবশ্যই একটা কারণে এসেছি। তো দেখো এখানে আমাদের welcome জানাতে আমাদের বাড়ির সদস্য জিমি চলে এসেছে। তো ও দেখে তো খুব আনন্দ পেয়েছে, কেউ আসুক না আসুক আগে জিমি সবার আগে চলে আসবে। তো এখানে দেখো ও উঠে আমার গায়ে উঠেই লাফালাফি শুরু করে দিয়েছে। তো এখানে তারপরে ক্রিয়াংশের পাপা মিষ্টি আর ফ্রুটি নিয়ে ভেতরে চলে গেল। তো দেখো বলছে কত গরম লাগছে, একটু এসিটা চালাও। যাই হোক এইসব বলে গল্প করে ক্রিয়াংশ আর ক্রিয়াংশের দিদি মিষ্টি খেতে বসে পড়েছে। আর দেখো দুজনে খুব আনন্দ করেই মিষ্টি খাচ্ছে, দিদিও খেয়ে নিল কিছুটা, আর ভাইকেও খাইয়ে দিচ্ছে। ভাই তো দিদির কাছে ভালোই খেয়ে নিচ্ছে। এদিকে আরেকটা দাদা ছিল, তার কাছে ক্রিয়াংশ আগিয়ে যাচ্ছে। তো এবার তোমরা বুঝতেই পারবে আমরা কেন এসেছি। হ্যাঁ, আমরা এসেছি পাখি নিতে। ক্রিয়াংশের মামা ক্রিয়াংশের জন্য এই পাখি দুটো এনেছে। ও পাখি দেখতে খুব ভালোবাসে, ওই কারণে ওর মামা ওর জন্য পাখি দুটো এনে দিয়েছে। তো পাখি নিয়ে তো আমরা বাড়ি চলে আসলাম। এরপরে ওর মামা ওকে একটা বল কিনে দিয়েছিল, সেই বলটা নিয়ে দিদিভাইয়ের সাথে খেলা করছে। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে আর তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হও তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে একটা লাইক।